নেই, এটা কেউ বললে আমি বিশ্বাস করবো না।
এই একটু, হ্যাঁ, এটা তারপরে আমি একটু বলে দিই, আমরা কি যদি র্যান্ডম যে কোনো দিন পরে কিন্তু হ্যাঁ ইমার্জেন্সিতে ডাক্তার আমরা যেন পাই আর কি, অনেক সময় ইমার্জেন্সিতে পাওয়া যায় না।
হ্যাঁ, আপনি যখন যখন ইমার্জেন্সি রাত বারোটা বাজে এসে দেখবেন যে ডাক্তার আছে কিনা, পাবেন ইনশাল্লাহ। ইমার্জেন্সি ডাক্তার পাবেন,
আজকে তো ডাক্তার ইমার্জেন্সিতে
ইমার্জেন্সি থাকে
ইমার্জেন্সি ডাক্তার পাবেন।
দেখলাম আছে।
না, ইমার্জেন্সি আমরা তো সাংবাদিকতা মানে প্রত্যেকটা গণে না, ইমার্জেন্সি সবসময় ডাক্তার থাকে না, সবসময় চব্বিশ ঘন্টায় থাকে।
বিকালে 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 বিকালে
যেটা হয় এটা অনেক সময় তো ওই একজন তো যায়।
অনেক সময় খাইয়ে খাওয়া যায় বা রেস্টুরেন্টে ওই সময় পায় না, হয়তো এটা অভিযোগ করে।
মাঝে মধ্যে যেটা করে ওইদিকে একটা রুম আছে, রুগী না থাকলে এসে রেস্ট
ওই বিশ্রাম ওনার একটা হয়তো রোগী না থাকলে একটু বিশ্রাম নেই, এটাও কিন্তু, কিন্তু ডাক্তার সবসময় থাকবে।
অনেক সময় তো ইন্টারনেট ইমার্জেন্সি থাকে।
ডাক্তার ছাড়া ইমার্জেন্সি তো কল্পনা করা যায় না।
তো তিন শিফটে বোধহয় ডাক্তার,
তিন শিফটে মর্নিং ইভিনিং নাইট,
হুম।
তাহলে ওই যে একজন তো
তিনটা তিনটা হসপিটাল।
না, ইমার্জেন্সি তো ইমার্জেন্সি যে কোনো সময়
না, একজন হইলে তো চলে যাবে। জি,
না, ইমার্জেন্সি সবসময় পাবে ডাক্তার।
চলে আসতে পারে, রাতে বারোটা হোক আর ইয়ে হোক।
একজন হইলে থাকতো না, তিন শিফটে হওয়াতে তিনজন তো।
যদি কোনো লেনদেন না করতে হয় তাহলে আপনাদের যে নিচে যে একজন আছে লোক শাহজাহান, ওনারা একটু আপনি জিজ্ঞাসাবাদ করেন।
আপনারা স্পেসিফিক এরকম ঢালাভাবে বললে হবে না।
না, ডালাও পাবে না।
আপনারা যদি স্পেসিফিক এই তাকে জায়গা দেন, আসেন।
আমাদের কাছে আমাদের কাছে প্রমাণস্বরূপ আমাদের কাছে প্রমাণস্বরূপ একজন ব্যক্তি আছে, উনি একজন নাগরিক।
আচ্ছা, আপনি আমাকে আপনি অভিযোগ দিবেন আমার বরাবর।
জি, আমরা বাইরে আপনার একটা বক্তব্য আছে, বাইরে।
আমাদের কাছে প্রমাণস্বরূপ অনেক কিছু আছে আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের যে রাত্রে যে ডিউটি করে তারা তো ঘুমিয়ে থাকে।
ঠিক আছে, ভালো থাকবেন।
বক্তব্য নিয়ে ভাই।
বিশেষ করে বছরের প্রথম দিকে পানি স্তর অনেক।
এদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যেটা বলছে, এইটা আজকে আমি তো দেখলাম ভালো, এবং এই আমাদের কাছে যে অভিযোগ দিয়েছে মূলত হচ্ছে বলছে যে ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতাটা সহ।
আমি একটু আমাকে যদি কথা বলার সুযোগ দেন, আমি আপনাদেরকে welcome করি এবং ধন্যবাদ জানাই যে আপনারা আসছেন আমাদের হাসপাতাল দেখতে।
জি
আপনারা ওই হাসপাতালের সাথে অ্যাকাস্টমড, আপনারা এই শহরেই থাকেন, এই হাসপাতালের সার্ভিস নিয়ে আপনারা ভালো খারাপ যা কিছু আছে জানেন।
জি
আমাদের সবচেয়ে বড় ক্রাইসিস যেটা, এটা হলো ডাক্তারের সংকট। আমি সহ বিশ জন ডাক্তার, এটা আড়াইশো বেড হাসপাতাল।
একটু কতজন ডাক্তার আছে, কতজন মানে কতজনের পোস্ট, হ্যাঁ পোস্টিং মানে আছে কতজন টোটাল গণতানুগ্রাম অনুযায়ী, আর হাজির সাতান্নটা,
এই যে আমি আপনাকে এটা একটা লিস্টই দিয়ে দিব, এটা দেখেন। আমি সহ পদ আছে সাতান্নটা, এই যে পদ আছে সাতান্নটা, কিন্তু আমি সহ আসছি বিশ জন ডাক্তার, আমি সহ।
বিশ জন আছে।
আর আমাদের এটা আড়াইশো বেড হাসপাতাল, এখন আজকে ভর্তি হলো পাঁচশো ছিয়াত্তর জন, তো এটা দ্বিগুণের চেয়েও বেশি।
আচ্ছা, ছিয়াত্তর জন। কারণ যেহেতু পুরা হবিগঞ্জ জেলার মধ্যে এইটা হচ্ছে মূল হসপিটাল, রোগী আসলে তো আপনি ইয়ে করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি তো পুরনো ভবনটা দেখছেন, আমাদের পেডিয়াট্রিক্স পেডিয়াট্রিক্স এবং মেডিসিন ওয়ার্ড কিন্তু আমাদের ওইদিকে, এই যে নতুন ভবনে। আর আমাদের জায়গার সংকটও আছে, জানেন যে হবিগঞ্জ মেডিকেল কলেজ এটাও দোতলা তিনতলা ওরা ব্যবহার করছে, ওই আটতলা ভবনের দুটো প্রাইম ফ্লোর কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না।
আড়াইশো শয্যা যে বলা হচ্ছে, এই আড়াইশো শয্যা শুধু আপনার এই ভবনে
না না না, এটা না, এটা এবং এটা মিলে নতুন ভবন এবং পুরনো নতুন ভবনে আমাদের মেডিসিন এবং পেডিয়াট্রিক্স আছে ওখানে, আর সার্জারি এবং গাইনি হলো এই পুরনো ভবনে।
মিলে? নতুন ভবনে কত কতগুলা সিট আছে? মানে দুই ভবনে মিলে এই হচ্ছে গিয়া আড়াইশো শয্যা, আর ভর্তি আছে আজকের ইয়েতে ছিয়াত্তর।
দুই ভবনে হলো আড়াইশো আড়াইশো, আজকে পাঁচশো ছিয়াত্তর। তা আপনি বলেন পাঁচশো পাঁচশো ছিয়াত্তর মানে এটার সাথে অ্যাটেন্ডেন্ট আসে না, দ্বিগুণেরও বেশি, তিনশোর মতো বেশি অতিরিক্ত রোগী।
তো কাঙ্ক্ষিত সেবা দেওয়া তো আসলে কঠিন। পাঁচশো ছিয়াত্তর মানে দ্বিগুণেরও বেশি রোগী ভর্তি আছে।
তো আসলে এই রোগীগুলো যে আসে, রোগী তো শুধু রোগী না, রোগীর সাথে অ্যাটেন্ডেন্ট আছে। একটা রোগীর সাথে যদি আপনি দুইজন অ্যাটেন্ডেন্ট ধরেন, প্রায় পনেরোশো মানুষের আনাগোনা। এর উপর আছে আউটডোর, এটা কিন্তু ইনডোরের তথ্য। আউটডোরের রোগী হয় ডেলি হাজার বারোশো রোগী। তো সব কিছু মিলে এই হাসপাতাল এতগুলো মানুষের লোড নেওয়ার জন্য উপযুক্ত কিনা, এটা একটা বিশাল ব্যাপার। আর হাসপাতালের বাজেটও সীমিত। আমরা, আপনি যদি রোগীদের সাথে কথা বলেন, আমরা খুব দুঃখের সঙ্গে বলছি, আমরা কিন্তু রোগীদেরকে সব ওষুধ দিতে পারি না। পাঁচটা ওষুধ থাকলে হয়তো আমরা দুইটা ওষুধ দিয়ে তিনটা ওষুধ রোগীদেরকে কিনতে হয়। এগুলো বলবে রোগীরা এবং এটা অভিযোগ সত্য, আমরা সব ওষুধ দিতে পারি
এবং যে সকল রুগী দেখলাম যে বেড পায় নাই কিন্তু ভর্তি হয়েছে, তারা মানে এই যে মেনু অনুযায়ী খাবারও পাচ্ছে না, মানে আপনাদের যত বেড আছে এর উপরে দেওয়ার কোনো সুযোগ নাই।
না। এটা আড়াইশোর উপরে তো খানা দেওয়ার আমার কোনো সুযোগ নাই। আড়াইশোর উপরে তো খানা দেওয়ার, এই যে পাঁচশো ছিয়াত্তর, আমি পাঁচশো ছিয়াত্তর জনকে তো খানা দিতে পারবো না, আমার তো ওই বাজেটও নাই, ওই সুযোগও নাই। তো এগুলো আসলে এগুলো আসলে অভিযোগ করে আমরা ওদের এই অভিযোগের প্রতি সহানুভূতিশীল, কিন্তু এটা সমাধান আসলে শুধু হবিগঞ্জে বসে হবে না, এটা জাতীয়ভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনার সাথে যারা জড়িত, রাজনৈতিক সিদ্ধান্ত দরকার সবাই করলে আমরা আমাদের দিক থেকে সীমিত লোকজন নিয়ে আমরা অপটিমাম সার্ভিস দিয়ে যাচ্ছি।
এই কারণে এই যে অভিযোগগুলো হয় যে একজন পাচ্ছে একজন পাচ্ছে না।
আমরা শুধু চেষ্টাই করতে পারি, রোগীদেরকে সন্তুষ্ট করা আসলে খুব কষ্টের ব্যাপার।
একটা বিষয় আমি একটু বলি, সেটা হচ্ছে এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বড় অভিযোগ যে রোগীরা এখানে ওয়াশরুম গুলা ভালোভাবে ইউজ করার উপযুক্ত থাকে না। আজকে আমি দেখলাম, জানি না আমার নিউজ বা ওনারা কোনোভাবে তথ্য পাই পেয়ে গেছেন কিনা, আজকে যেরকম মোটামুটি ব্যবহার উপযোগী দেখলাম। তো আমাদের নির্দেশনা থাকবে আমরা সারপ্রাইজ ভিজিট দিব হঠাৎ করে, যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী যারা আছে, যখন যারা ডিউটিতে আছে নিয়মিত যাতে পরিষ্কার রাখে, যতটুকু আপনার আছে ততটুকু আয়ত্তের মধ্যে যাতে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
তারা যেন কাজটা ঠিকভাবে করে। আর আমি একটু যোগ করবো, এখানে আমাদের প্রিন্ট এবং সাংবাদিক ভাইরা আছেন।
আর একটা বিষয় একটু বলবো স্যার, সেটা হচ্ছে এই আমরা যে ডায়েট মেনু দেখলাম, ডায়েট মেনুতে একটা পাউরুটির একটা অপশন আছে নাস্তার মধ্যে।
জি জি,
এই পাউরুটিতে তো কোনো যে তারিখ টারিখ কিছু নাই, ডেট নাই, বা কারা ইয়ে করছে, এটা প্রোডাকশনটা কি হয়েছে, কবে তারিখ মেয়াদ উত্তীর্ণ হবে।
ম্যানুফ্যাকচারিং ডেট এবং কতদিন আছে এটা নাই। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি আমি নিশ্চিত করবো। এই ব্যাপারটা আপনারা বলেছেন যেহেতু আমার দৃষ্টিতে এসেছে,
হ্যাঁ, কারণ হচ্ছে ধরেন এইটাতে একটা এই যে সাংবাদিক ভাইরা প্রশ্ন করছে, এইটাতে যে ডেট আছে আরো তিন দিন, সেটা আমি কিভাবে বুঝবো যদি ডেটে সিল না থাকে?
কিভাবে বুঝবো এটা ম্যানুফ্যাকচার ডেট এবং
একটা কাগজ থাকলে মিনিমাম আমরা একটু বিশ্বাস করি যে না আরো দুই দিন ডেট এটা আছে হয়তো। এটা যারা প্রডিউস করে তাদেরকে বলবেন যে এটা যাতে ইয়ে করে।
আচ্ছা আমি আপনার এই অভিযোগটা নিলাম এবং আমি এটা বলবো যে এটা যেন নিশ্চিত করা হয়। আমি আপনাদের জন্য বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু বাইল্যাটারাল জিনিস। আমরা শুধু পরিষ্কার করবো, আর যারা ব্যবহারকারী, সেবা গ্রহণকারী তারাও পরিষ্কার থাকবেন না। আমি যখন ওয়াশরুমে যাই, আমার পরবর্তী মানুষ যেন ওয়াশরুমে যাইতে পারে সেই ব্যবস্থা করে আসতে হবে।
রাইট।
জানি আমাদের সক্ষমতার বাইরেও অনেক বেশি লোক থাকে। এই যে আমাদের নতুন বিল্ডিং, আমাদের স্কেনুটা ছিল, পানের পিক ফেলে ওয়ার্ডরে আউটডোরে বসে দেখি বাদাম খায় বাচ্চাকে নিয়ে, চিপসের প্যাকেট খায়, এগুলো কিন্তু নিজেরা ফেলে। সবাইকে একটু সচেতন হতে হবে, সবাইকে একটু আন্তরিক হতে হবে। হাসপাতাল আমার, আপনার, সবার। এখানে আমরা অসুস্থ মানুষের সেবা নেই। যদি আমরা সেবা নিতে এসে যদি আমরা অসুস্থ হই, সেটা খুবই দুঃখজনক। তো আমার মনে হয় এটার ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ কাজ করবে, প্লাস যারা সেবা নিতে আসবেন ওনারা যেন একটু দায়িত্বশীল আচরণ করেন, আর একটু দায়িত্বশীলতা পরিচয় দেন, আমরা সেটা আশা করব।